হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো ফ্রেন্ডস, 14 তারিখে সোমবারে গেম নিয়ে চলে এসেছে। তো ফ্রেন্ডস, চলুন আমরা 14 তারিখে সোমবারে গেমটা দেখে নেবো কী কী আছে। তো ফ্রেন্ডস, আমরা 14 তারিখে গেমটা দেখার আগে আমরা এক ঝলক ছোট্ট করে আমরা দেখে নেব যে যারা বাজি টু বাজি সিঙ্গেল শট যারা খেলছে তারা কী ধরনের গেম পাচ্ছে, একটু আমরা এক ঝলক দেখে নেব। তারপরেই কিন্তু আমরা রোলিংটা দেখে নেবো সোমবারে 14 তারিখের রোলিংটা। তো ফ্রেন্ডস, এটা দেখতে পাচ্ছেন 13 তারিখে সানডে রবিবারের 3 বাজে বুকি ব্লাস্ট গেম। আমাদের কিন্তু সব বুকি ব্লাস্ট গেম, সিঙ্গেল শট, শুধু single shot, loss cover game. Number 7, 3 বাজিতে নাম্বার 7 আনলিমিটেড প্লে 12টা 53-তে দেওয়া হয়েছে, 12টা 53-তে। তারপরটা দেখে নিই আমরা। তারপরটা আছে 4 বাজে, 13 তারিখে সানডে 4 তারিখ 4 বাজি বুকি blast single shot loss cover number 4 unlimited play 2:23-এ, 2:23-এ দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, যারা বাজি টু বাজি যারা খেলছে সিঙ্গেল শট, তারা কিন্তু এই ধরনের গেম নিয়ে বাজি টু বাজি single shot loss cover game খেলছে, ডেলি প্রফিট করছে। তো আপনারা যারা ডেলি প্রফিট করতে চাইছেন, এই ধরনের গেম নিয়ে খেলতে চাইছেন, তারা একমাত্র এই ভিডিওটি দেখবে। তো চলুন এবার আমরা দেখে নেব 14 তারিখে সোমবারে রোলিংটা কী রয়েছে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এটা 14 তারিখে কলকাতা ফাটাফাটি প্লে করবেন 14/7/2025 সোমবারের গেম, হেড গেম আছে। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 1 ডিজিট, এক সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজে থেকে 8 বাজে রোলিং গেম, এক সংখ্যা নাম্বার 6। যারা দু সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 2 ডিজিট, দু সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজে থেকে 8 বাজে রোলিং গেম, দু সংখ্যা নাম্বার 4 নাম্বার 7। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 3 ডিজিট, তিন সংখ্যা রোলিং দিয়েছি 1 বাজে থেকে 6 বাজে রোলিং গেম, তিন সংখ্যা নাম্বার 5 নাম্বার 2 নাম্বার 8। আর যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি 4 ডিজিট, 1 বাজে থেকে 4 বাজে রোলিং গেম, চার সংখ্যা number 0 number 4 number 7 number 5। তো ফ্রেন্ডস, এটা 14 তারিখে সোমবারের রোলিং রয়েছে। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য এক সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 8 বাজি। যারা দু সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য দু সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 8 বাজি। যারা 3 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য 3 সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 6 বাজি। যারা 4 সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য 4 সংখ্যা রোলিং দিয়েছি 1 থেকে 4 বাজি। তো ফ্রেন্ডস, 4টে সেট দিয়েছি, যার যেটা পছন্দ হবে সেটা নিয়ে প্লে করুন, খেলুন, প্রফিট করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ, আপনাদের শুভ।